আরও একটি মোহনবাগানের ম্যাচ, আরও একটি জয়। কুড়িটা ম্যাচে ছেচল্লিশ পয়েন্ট নিয়ে এখনও অবধি কিন্তু লিগ টেবিলের টপে আছে মোহনবাগান। এবং আমার যতটা ধারণা যে আর মনে হয় লিগ শিল্ড নিয়ে কতটা ঝামেলা হবে না, মোহনবাগানই মোটামুটি লিগ শিল্ডের তালিকায় থাকবে। আর সত্যি বলতে আজকে যে ম্যাচটি আমরা দেখলাম পাঞ্জাব ভার্সেস মোহনবাগানের যে ম্যাচটি, সেখানে কিন্তু Mohun Bagan outstanding throughout the ninety minutes কিন্তু দুর্দান্ত খেলেছে। ফার্স্ট হাফটা আমরা দেখলাম যেরকমটা, ফার্স্ট হাফে কিন্তু অনেক কটা চান্স ক্রিয়েট করেছিল, বাট ফার্স্ট হাফে মনে হচ্ছিলো গোল আসবে, বাট ফার্স্ট হাফে কিন্তু কোনো রকমের গোল আসেনি। পরবর্তীকালে কিন্তু ম্যাকলারেনের মানে ম্যাকলারেনের জোড়া গোল আর একটা তোমার লিস্টন বলো বা গ্রেগ স্টুয়ার্টের একটা গোল আসে, তো সেই নিয়ে কিন্তু তিন শূন্য গোল আজকে আমরা ফিনিশ করেছি। আর সত্যি বলতে অসাধারণ ম্যাচ আজকে খেলেছে। এবং আমরা জানি যে টম অ্যালরেট আজকে ছিল না ম্যাচে, সাসপেন্ডেড ছিল, তো তার পরিবর্তে কিন্তু আমরা দেখেছি আজ দীপেন্দু বিশ্বাস, যেই প্লেয়ারটির কথা না বললেই নয়, যেটা হচ্ছে দীপেন্দু বিশ্বাস ভাই, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স ভাই, থ্রু আউট নাইনটি মিনিট যেই ওয়ার্কলোডটা দিয়েছে দীপেন্দু ভাই, সত্যি স্যালিউট ভাই। এই একটা ইয়াং ট্যালেন্টেড প্লেয়ার, এই সব প্লেয়ারই কিন্তু বাঙালি প্লেয়ার দরকার। সব থেকে ভালো বিষয় যে গর্ববোধ করছি বাঙালি হিসাবে, কেন কি না দীপেন্দুর মতন আরও অনেক ভালো ভালো প্লেয়ার আছে যারা কিন্তু নিজেকে তুলে ধরতে চায়, আর সেটাই কিন্তু একটা বলতে পারো দীপেন্দু কিন্তু বাঙালির মানে মুখ উজ্জ্বল করেছে, এরকমটাই কিন্তু বললেই চলে। যত দিন যাচ্ছে ততদিন কিন্তু মানে তত কিন্তু মলিনা, কোচ হোসে মলিনা কিন্তু দীপেন্দুর ওপর ভরসা রাখতে পারছে। এবং এটা কিন্তু এক প্রকারে বললেই চলে যে টম অ্যালড্রেড নেই তো কী হয়েছে, আমি তো আছি, মানে দীপেন্দু তো আছে ভাই। ও সত্যি ভাই, what a defence ভাই, মানে দারুণ, মানে কোনো কথা নেই ভাই, মানে যত বলবো ততই কম পড়ে যাবে এই দীপেন্দুর জন্য। আজকের যে ম্যাচটা খেলেছে দীপেন্দু, আমার চোখে দীপেন্দু কিন্তু ওয়ান অফ the মানে বলতে পারো ইয়াংগেস্ট প্লেয়ারের মধ্যে, মানে মোহনবাগানের কথা বলছি, ঠিক আছে, মোহনবাগানের মধ্যে এখনও অবধি ইয়াং প্লেয়ারের মধ্যে সবথেকে বেটার পারফর্ম করছে দীপেন্দু। আর বাদ বাকি আজকে তো সাহাল আব্দুল সামাদ তোমার নেমেছিল ফার্স্টেই, কিন্তু চোটের কারণে তোমাকে চেঞ্জ করতে হয়, মানে মলিনাকে চেঞ্জ করতে হয়, এবং তার পরিবর্তে কিন্তু অভিষেক সূর্যবংশীকে নামাতে হয়। বাদ বাকি সব কিছু ঠিকঠাক চলছিল, প্রবলেম ছিল না। আর ম্যাকাল মানে ম্যাকলারেন কিন্তু আজকে গোল পেয়েছে, সেটা সবথেকে ভালো বিষয়। দু দুটো পরপর গোল পেয়েছে, একটা হচ্ছে দীপেন্দুর অ্যাসিস্ট থেকে, আর একটা হচ্ছে পাঞ্জাবের ডিফেন্সের ভুলের জন্য। আর তারপর তার পরবর্তীকালে একটা তোমার লিস্টন কোলাসো গোল পেয়েছে। লিস্টন বলো বা স্টুয়ার্ট বলো, ওটা এখনও শিওর না, কনফার্মেশন না, বাট স্টুয়ার্ট তো ওখানে দেখিয়েছিল, মানে স্টুয়ার্টের নামটা দেখিয়েছিল, তো তাই জন্য স্টুয়ার্টই বলছে। বাট সত্যি বলতে দুটো ফ্ল্যাঙ্ক থেকে ভালো সুইচ করছিলো, দুটো ফ্ল্যাঙ্ক থেকে ভালো অপারেট করছিলো, আর মলিনার যে পরিকল্পনা সেটা কিন্তু কাজে লাগলো। তো যাই হোক, এখনও টেবিল টপে আছি আমরা। তো তোমাদের কি বক্তব্য আজকের ম্যাচটা তোমাদের কীরকম লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর বিশাল ক্যাথ তো ভাই আউটস্ট্যান্ডিং, আরও একটা ক্লিন শিট কিন্তু বিশাল ক্যাথের অ্যাড হলো। তো তোমাদের কি বক্তব্য কমেন্ট করে জানাতে একদম ভুলো না। চলো টাটা, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।